আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য অথেন্টিক পাকিস্তানি, এটা হচ্ছে বিন সাইড ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এই ড্রেসগুলো এত সুন্দর, চারটা সুপারহিট ডিজাইনের মধ্যে আপনারা পাবেন। আমি এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে লেভেন্ডার কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে লেভেন্ডার এশ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো এত সুন্দর, আপনারা যদি পুরোপুরি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, কাটিং লেয়ারের ডিজাইন, সম্পূর্ণ কিন্তু কাটিং লেয়ারের ডিজাইন করা। আর এই যে কাজটা আছে এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, এগুলো মিনাকারি কাজ এবং সুতার কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। আর এই যে কাজটা, এটা সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা, ডিজাইন করা। এটা হচ্ছে নিচের পাড়ের কাজটা প্রথমেই দেখাচ্ছি। এই সাইডটাতে একটা ফ্লাওয়ার ডিজাইন করা হচ্ছে খুশি কাটা কাজের উপরে। এই সাইডটাতে আরেকটা ডিজাইনে কিন্তু খুশি কাটা কাজ করা। এবং এই যে কর্নারটাতে কিন্তু অনেক সুন্দর করে একটা তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পাচ্ছি। আর এটার পুরোপুরি ফেব্রিক্সটা থাকবে হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে। এটা মাঝখানের কাজটা থাকবে সিকোয়েন্সের কাজ এবং আড়ি কাজ, আড়ি সুতোর কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। স্লিভসের ডিজাইনটাও কিন্তু সুন্দর। একটা রাজকীয় ঈদের সেরা পার্টি ড্রেসের কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে পাকিস্তানি বিন সাইড ব্র্যান্ডের, অরিজিনাল পাকিস্তানি বিন সাইড ব্র্যান্ডের রাজকীয় আজকে আপনাদেরকে ঈদের ড্রেসটা দেখাচ্ছি। দেখুন কত যে সুন্দর থাকবে ড্রেসটা। এটা পুরোপুরি হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, ভিতরে একটা সফট স্মুথ ফেব্রিক্সের মধ্যে আমরা ইনারটা পেয়ে যাব। একেবারে সফট একটা ফেব্রিক্সের মধ্যে ইনারটা পেয়ে যাব। একেবারে ঈদের সেরা একটা গর্জিয়াস পার্টি ড্রেস নিয়ে আসছি। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পূর্ণিমা শাড়িজের একেবারে নতুন একটা কালেকশন। ব্যাক সাইডটা থাকবে এক কালারের মধ্যে, পাটাতে সুন্দর করে ডিজাইন করা। দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিব আপনাদেরকে। এটা টোটাল একটা ফোর পিস সেট ধরতে পারি আমরা, ভিতরে ইনার শো অ্যাড করা আছে। এটা কিন্তু অথেন্টিক ব্র্যান্ডের প্রোডাক্ট, অথেন্টিক পাকিস্তানের ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাচ্ছে আজকে আপনাদেরকে। এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে সালোয়ার এবং সালোয়ারের যে নিচের বর্ডারটা খুশি কারা কাজ, প্লাস হচ্ছে এখানে অর্গানজা ফেব্রিক্সের উপরে ডিজাইনটা দেওয়া হয়েছে। আর দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা থাকবে। দোপাট্টাটা ফ্যাশনেবল ডিজাইনার দোপাট্টা থাকবে। এবং দোপাট্টাটার যে বর্ডার লাইনটা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর মিনাকারি কাজ, সিকোয়েন্সের কাজ করা। ফুল বডিতে আমরা এই কাজগুলো পেয়ে যাচ্ছি। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার দুইশত টাকা। এটা কিন্তু অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। ছয় হাজার দুইশো টাকায় আপনারা পাকিস্তানি বিন সাইডের এই পার্টি ওয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। চারটা কালার দেখাবো আজকে আপনাদেরকে, চারটা কালার চার রকম ডিজাইন থাকবে। ওরে বাবা রে বাবা, এটা দেখুন না কত সুন্দর পাকিস্তানি ড্রেস। আসলে পাকিস্তানি ড্রেস দেখলে বোঝা যায় এগুলো অথেন্টিক, যে আপনারা কারুকার্য ডিজাইনগুলো কিন্তু দেখলে বুঝতে পারবেন, মুগ্ধ হয়ে যাবেন পুরোপুরি ভিডিওটা দেখলে। এটার ডিজাইনটা দেখুন, আল্লাহ ডিজাইনটা চরম সুন্দর থাকছে, চরম সুন্দর থাকছে। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা। এগুলো সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা, এগুলো তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা। এই এই কাজটা দেখুন না একবার, কতটা সুন্দর করে কাজটা করা হয়েছে, তাতাল দিয়ে কাটিংটা করা হয়েছে। এই ডিজাইনটা তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এবং এই সাইডের যে ডিজাইনটা, এগুলো সম্পূর্ণ কাটওয়ার্ক প্যানেলে কাজ করা হয়েছে। এগুলো হচ্ছে পার্লের কাজ, অথেন্টিক পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতোয় কাজ করা। এবং এই সাইডের যে কাজটা আছে দেখুন, অনেক সুন্দর করে কিন্তু কাজটা করা থাকবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে।
চমৎকার প্যানেলে কাজ করা, এটা এই ড্রেসটার মধ্যে চমৎকার প্যানেলে কাজ করা হয়েছে, অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। এবং এটা হচ্ছে স্লিভসের বর্ডার লাইনটা থাকবে। আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা ঘরে বসেই কিন্তু আপনারা মানে সরাসরি দেখার মতো একটা ফিল পান। এটা হচ্ছে স্লিভসের বর্ডারের কাজটা থাকবে। আর এখানে ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং স্প্রিং এর কাজ, ওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখুন, এগুলো সম্পূর্ণ ম্যাচিং স্প্রিং এর কাজ করা। এখানে সাইজ দেওয়া হচ্ছে এম সাইজ, যেহেতু রেডিমেড প্রোডাক্ট থাকবে সেক্ষেত্রে কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। থার্টি থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত কিন্তু এগুলোর সাইজ থাকবে। এগুলো সব হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট আপনাদের জন্য, অথেন্টিক পাকিস্তানি বিন সাইড ব্র্যান্ডের, অথেন্টিক পাকিস্তানি বিন সাইড ব্র্যান্ডের আজকে আপনাদেরকে রাজকীয় পার্টি ড্রেসগুলো করে দিচ্ছি আমরা। এবং প্রাইসটা ছয় হাজার দুইশো টাকা থাকবে। এই ধরনের ড্রেস এগুলো হচ্ছে নাইন কে টেন কে লাগে, এক কথায় হচ্ছে নাইন কে টেন কে লাগে। এই সময়ে সুপার হিট একটা কালেকশন করে দিলাম। আমাদের পাকিস্তানের শোরুম আসলে এই কালেকশনটা পাবেন। এবং ড্রেসের যে বর্ডারটা আছে দেখুন, এটা হচ্ছে দোপাটার বর্ডারটা থাকবে এবং ফুল দোপাটা আমরা কাজটা পাচ্ছি এবং চিকন বর্ডার কিন্তু কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা আছে দোপাটাটার মধ্যে। এবং দুইটা বর্ডার কিন্তু দোপাটার রেফেল কুচি ডিজাইন করা থাকবে। ছয় হাজার দুশো। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। ভিউয়ার্স, আপনারা যদি এই ড্রেসগুলো দেখে নিতে চান সরাসরি শোরুম থেকে, অবশ্যই আমাদের শোরুম ঠিকানাটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road. Dhaka Elephant Road এসে গাউসিয়া মার্কেট তো আপনারা প্রত্যেকেই চেনেন, সে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে এই ধরনের লাক্সারিয়াস কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে বর্ডার লাইনটা দেখুন, অনেক সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ফুল ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, স্লিভসের ডিজাইনটা অনেক রাজকীয় ডিজাইনের মধ্যে থাকবে। এবং ড্রেসের ডিজাইনটা দেখুন, এই ধরনের ড্রেস এই ধরনের dress eight K nine K ten K লাগবে। এত সুন্দর আর এত গর্জিয়াস এবং ডিজাইনগুলো হচ্ছে আনকমন ডিজাইনের মধ্যে এবং কাজগুলা একেবারে প্রত্যেকটা হচ্ছে রিয়েল রিয়েল ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করা। প্রত্যেকটা ড্রেস হচ্ছে রিয়েল রিয়েল ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করা। প্রত্যেকটা হচ্ছে রেডিমেড কালেকশন। এগুলো হচ্ছে অথেন্টিক পাকিস্তানি বিন সাইডের একেবারে হচ্ছে রেডিমেড কালেকশন, স্টিচ কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব। এই ধরনের কালেকশন আপনারা আমাদের পাকিস্তানের শোরুমে আসলে পেয়ে যাবেন, অভাব নেই। পাকিস্তানের শোরুমে প্রচুর পরিমাণ এই ডিজাইনার প্রোডাক্টের কালেকশন চলে আসে। এবং দোপাট্টা, দোপাট্টা বিশাল বড় মাপের দোপাট্টা এবং সম্পূর্ণ দোপাট্টার মধ্যে কাজ করা। দেখুন কত সুন্দর করে কাজটা করা হয়েছে। দোপাট্টার দুইটা বর্ডারে আবার আমরা রেফেল কুর্চি ডিজাইনটা পেয়ে যাচ্ছি। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছয় হাজার দুইশত টাকা। ছয় হাজার দুইশো টাকা দুইশত টাকায় আমরা এই কালেকশনটা পাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে বেগুনি কালারটা থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর শোরুম ভিজিট করে অবশ্যই কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে নেবেন। যারা এখনও ঈদের শপিংটা করেননি, যারা ভাবতেছেন যে আমি ঈদে পাকিস্তানি পোশাক পরবো, আসলে পাকিস্তানি পোশাকগুলো হচ্ছে ব্যতিক্রমী ডিজাইন, এক্সেপশনাল ডিজাইন। দেখুন কত সুন্দর, যা যে কারোর মন কেড়ে নেবে এমনিতেও। স্লিভসটা, স্লিভসের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইন। স্লিভসের ডিজাইনটা সুন্দর আছে, এই যে দেখুন অনেক সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। আর সালোয়ারের ফেব্রিক্সটা অনেক আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। এটা হচ্ছে সালোয়ারের ফেব্রিক্স থাকবে। আর দোপাট্টাটা তো সেরকম সুন্দর দোপাট্টা, নজর কাড়া কালেকশন। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছে এগুলো এক কথায় নজর কাড়া কালেকশন আপনাদের জন্য। পূর্ণিমা শাড়িতে আসবেন তো এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টা সুন্দর দোপাট্টা, দোপাট্টা রাজকীয় দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টার বর্ডার লাইনটা থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই অবশ্যই পূর্ণিমা শাড়িতে চলে আসবেন, আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো সব হচ্ছে একেবারে নতুন কালেকশন, Premium Pakistani বিনসাইড ব্র্যান্ডের রেডিমেড পার্টি ড্রেস। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।